কে ওখানে? কে কে ওখানে লুকিয়ে আছে? সত্যি করে তোমার পরিচয় দাও। তুমি কে? তুমি মানব না দানব? তুমি সত্যি করে তোমার পরিচয় দাও। কি, সে তো কোনো কথাই বলতেছে না। দেখি অন্যভাবে তাকে আমি আমার দিকে লক্ষ্য করাতে পারি কিনা। হাই গো মানব দানব হও না তুমি, পরিচয় দাও মোরে। হাই গো মানব দানব হও না তুমি, পরিচয় দাও মোরে। সুন্দরী, কে তুমি? পরিচয় দাও, তোমার পরিচয় দাও আমাকে। কেমন করে আসলে তুমি গহীন জঙ্গলে গো, ও গহীন জঙ্গলে। কেমন করে আসলে কন্যা এই না গহীন বনে গো, ও এই না গহীন বনে।
হাই গো শোনো শোনো ওহে কুমার, বলি যে তোমারে। হাই গো শোনো শোনো ওহে কুমার, বলি যে তোমারে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো তোমার পরিচয়।
সে বলো ওই না গহীন বনে গো, এই না গহীন বনে। কে তোমারে আনছে কুমার এই না গহীন বনে গো, এই না গহীন বনে।
তাই নাকি? সত্যি করে বলো, আমি আমার পরিচয় দেব, কিন্তু তোমার পরিচয় যে আমাকে জানতে হবে।
হ্যাঁ কুমার, কে তোমাকে এনেছে?
হাই গো দত্তপুরে থাকি আমি, দত্তপুরে ঘর।
হাই গো হাই গো কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার পরিচয় দেব, কিন্তু তোমার পরিচয় না নিয়ে কিন্তু আমি এখান থেকে যাব না।
কি বা নাম তো মাতা পিতার, কি বা নাম তো মার গো, বা নাম তো মার।
সবই বলবো। তুমি তুমি এত সুন্দর কন্যা, তোমাকে যে আমার হৃদয়ে লেগেছে, আমি তোমাকে সবই বলবো।
হ্যাঁ বলো তোমার। তাই বন্ধু, কে বা নাম তো মাতা পিতা, কি বা নাম তো মার গো, বা নাম তো মার।
সুন্দরী, এ কেমন কথা বলছো তুমি?
বলো।
আমি আমি আমার পরিচয় দেব, তোমাকে তোমাকে যে আমার হৃদয়ে লেগেছে।
হ্যাঁ দাও তোমার পরিচয়।
হাই গো দত্তপুরে ঘর আমার, দত্তপুরে থাকি। হাই গো দত্ত রাজের পুত্র আমি, দত্ত রাজে ঘর। পিতার মাতায় নাম রাইখাছে অরুন কুমার গো, ও অরুন কুমার। শুনেছ? পিতা মাতায় নাম রাইখাছে অরুন কুমার গো, ও অরুন কুমার। হাই গো কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? হাই গো কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? কন্যা, তোমার পরিচয় এবার আমাকে দিতেই হবে। কেমন তোমার মাতা পিতা, কিবা নাম তোমার গো, ও কিবা নাম তোমার,
হাই গো,
কিবা নাম তোর মাতা পিতা, কিবা নাম তোমার গো, ও কিবা নাম তোমার।
হাই গো না হাই গো আমার ঘর বাড়ি নাই গো যে ঠিকানা।
কি বলছো সুন্দরী?
হ্যাঁ, আমি ঠিকই বলছি বন্ধু।
তোমার তোমার ঘর বাড়ি নেই?
না
তাহলে তো আমার আরো অনেক ভালো হলো।
হাই গো না হাই গো আমার ঘর বাড়ি নাই গো ঠিকানা।
আচ্ছা,
একা একা ঘুরি আমি এই জঙ্গলার মাঝে গো, এই জঙ্গলার মাঝে।
আচ্ছা, তুমি একা একা জঙ্গলের মাঝে ঘুরে বেড়াও, তোমার কি ভয় লাগে না?
হ্যাঁ বন্ধু, আমি একা একা ঘুরি ফিরি। না, একা একা ঘুরি ফিরি জঙ্গলার মাঝে গো, জঙ্গলার মাঝে। একা একা ঘুরি ফিরি জঙ্গলার মাঝে গো, জঙ্গলার মাঝে।
শোনো সুন্দরী,
বলো।
তোমার রূপে যে আমি অনেক পাগল হয়ে গেছি। আর এই গহীন বনে তুমি কেমন করে এলে? আমি যে তোমাকে আমার সাথে নিয়ে যাব।
সত্যি?